গেদা এখন কি গাঁজা টাজা খাস? গাঁজা গাঁজা কিন্তু খাওয়া ভালো না, গাঁজা খাইস না, বুঝছা? গাঁজা টাজা খাওয়া ভালো না।
হ্যাঁ রাব্বা, আমি কি গাঁজা টাজা খাই নাকি? আমি বদরাটা পোলাহান, আপনি আমার কি কইন?
হ্যাঁ, সে বিচার দেয় তুই কি গাঁজা খাস? আমার বাড়িতে বিচার দেয় তুই গাঁজা খাস? হ্যাঁ, তুই বললে গাঁজা খাস না, একটা কথা কইলি। হ্যাঁ দোস্ত, যে শীত পড়ছে রে, শীতে তো আমার কাপড় উঠে গেছে গা।
আর দোস্ত, শীতে গোসল দিলে 3-4 দিন ধরে আমি।
হ্যাঁ, গোসল তো আমিও দিই নাই, আমি মাসা নিয়ে গেছে গা 3-4 দিন।
কষ্ট।
হ্যাঁ যাই হোক, তাহলে খারাপ আমার একটু মুতাইছে, আমি মুইতে আহি।
আচ্ছা আচ্ছা, যাও তা।
দোস্ত
কি হয়েছে?
আমারটা তো খুঁজে পাইতেছি না।
ভালো করে হাতে দেখো নেই আছে, শীতের মধ্যে ছোট হয়ে গেছে গা।
পাইছি।
ভাই ভাই, আমি তো হি খেলাইছি। ভাই ভাই, আমি তো হি খেলাইছি।
কি গেলেছে?
গান হি খেলাইছি।
কি
छोटा सा मेरा जहां है खुदा।
তাহলে কি গান শিখে দিছে? তাহলে গান একটু কখনই
সাগা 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 সাগা।
প্রত্যেক দিন কি মজবাড়াতে ভাত খেতে ভাল লাগে? এক সপ্তাহ ধরে খালি মজবাড়াতে ভাত খেয়ে নিছি। এই মজবাড়াতে ভাত খেয়ে ভাত পেট ভরে। এর ব্যক্তি তো দাঁত তো দেয় না, এই ব্যক্তি মানুষ মরে টরে গেলে তিনিও দাঁত টাত দিত, খরচের দাঁতটা খেতাম, মাংস ভাত খেতাম পেট ভরে। আরে কতদিন ধরে মাংস ভাত খেয়ে আল্লাহ।
কি খবর রাশেদ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা?
এই তো ভালো। সকালে খাওয়া দাওয়া হয়েছে?
হ, খাওয়া দাওয়া করছি তো।
কি দেখাইলেন?
আজকে সকালে খাইছি তোমার এক সপ্তাহ ধরে একটা খাসি কিনছিলাম, এক সপ্তাহ ধরে খালি খাসির মাংসই খাইবার নিছি, না ফুরাই দিছে।
ফুরায় না?
কত ফকির মিসকিন দাঁত করে খাইবার নিছি, এই খাসির মাংস আরো ফুরায় না।
তাও ফুরায় না।
তোমার এক সপ্তাহ হয়েছে একটা মোষ কিনে এনে ঘরে গোয়াল করে পালবার নিছি, মোষটা মগ হয়ে যাবে নিছি গা। ওই যে খাসির মাংসটা ফুরাইলে এই মোষটা জব করে তারপরে খামু।
জব করে খাইবেন নাকি কিনছেন?
হ হ,
খুব খাতক দেওয়া যায় এমনি।
হ্যাঁ ভাই, মনে করো তো মোহেও খুব রুচি আছে, এই মাংস মনে করো তো খাইতে বেদা বেদা ধরে গেছি গা। এলাকায় কত ফকির মিসকিন আছে, সেগুলো খাওয়াইবার নিছি, বাইরের এলাকায় কোনো ফকির মিসকিন ভাড়া করে ভাড়া করে না খাওয়াইবার নিছি, তারপর ওই মাংস ফুরিয়ে পাইছি না। তুমি একদিন যাইও যে মাংস ভাত খেয়ে নি দেখি যাই না একবার নিজে খাওয়া। আর আমার বড়দের রান্দা গো, বিশ্বাস করবা না, হাত খালি সাইডে খেয়ে মন চায়, বুঝছাও? একদিন যাইও তাহলে খেতে এনি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা।
শালার মিশা কথা আর ধারা জীবন ঘুরে কত কমু খাই এলাম বলে মহিষ বাটা দিয়ে আর কই এলাম খাইছি খাসির মাংস দিয়ে। এটা দাওয়াত হবেই না শালার দাওয়াত রে। হ্যাঁ এই বাচ্চা করে মনে হয় গরুর মাংস বাসনাইতেছে, মনে হয় গরুর মাংস রাখছে।
你别笑，
কতদিন হয়ে গেছে গরুর মাংস তো ভাত খাই না, ডাক দে ভাত খেয়ে। আরাফাত গরু মাংস
আছি।
এই তোমাদের তো মনে হচ্ছে গরুর মাংস তো ভাত খাচ্ছে,
রাঁধছাল তো মাংস।
ভাত দাও না ভাই, গরুর মাংস ভাত খাই।
এই যে মাংস এই ডগে সবাই খাইয়া শেষ করে ফেলল।
এই এটা কোনো কথা কও, জল তো আছে না, জল জল দিয়ে কেন বাদ দেয়?
একটু আছে, হ্যাঁ। কুত্তা সবাই না খাইয়া গেল গা,
আমি দেখলাম তো ওই পাতিলি আমার গড়ায় খাইবে দাও, কতদিন ধরে গরুর মাংস ভাত খাই, ওই পাতিলি দাও আমার গড়ায় খাই
তুই যে গেল গা দেখছেন তো। এই কি করেন গে আপনি গিয়ে তো নাকি ওই কুত্তা খাই গেছেন, কে খাইবেন?
না। তাই কি ওই পাতিলে তো গরুর মাংসের বাসনা আছে?
এই জানি জানেন দিকে কি কইন আপনি? আপনি গিয়ে তো নাকি? জানি জানি নে বউ না
দেখছানি গেজরের কি কথা হইলো কষে দি, কতদিন ধরে গরুর মাংস ভাত খাই না, কয়টা গরুর মাংস ভাত খাইতেছি, পাতিলেও খাইবে দিল না।
পাগল আছে।
শালাই মানে কিপটে, খুব কিপটে, কিপটার তো এর নিগা খাইবে দিল না।
কুত্তা আমারে রিকোয়েস্ট করছে।
এই কুত্তার কপালি বালা মারছে। শ্বাস তুই তো গরুর মাংসের জন্য ভাত খাইছিস, আর আবার এই পাতিলে খাইবার দিল না। দেখছস তোর মালিক কি কিপটে, শালার কিপটে জানি কখন তোর।
你别笑。
শোন নাকি রে, কি অবস্থা ভালো আছা? বিড়ি টিড়ি খাইস না, বিড়ি টিড়ি খাওয়া ভালো না বুঝছস। বিড়ি খাইলে তোর হইলে শরীর স্বাস্থ্য খারাপ থাকে, তারপর আস্তে আস্তে মগ হয়ে যাবি গে। তাহলে এ বাবা লে বাবা করাস কেন, কথা কস না কে, তোর মোহে কি আকার হইছিস কে?